আজকের আমি তোমাদের একটা গরু এঁকে দেখাবো। দেখো গরু আঁকা খুব সহজেই গরু আঁকতে পারবে। দেখো এরকম একটা করলে এই দিকটা টেনে এই দিয়ে দিলাম, এরকম করতে পারবে তো সবাই। এবার দেখো নিচে এবার আপেলের মতো একটু বাঁকা হবে, আর উপর থেকে এইভাবে টেনে নিয়ে তারপরে এখান থেকে এই ঘুরিয়ে এই জুড়ে দিলাম এসে। দেখো একটা গরুর মুখ হয়ে গেল। এবার এখানে একটু নাকের ফুটো গোল করে দিলাম, একটা নাকের ফুটো গোল করে দিলাম। দেখো এখানে একটু করে দিলাম। দেখো এবারে কান করলাম, এই কান এখান থেকে একটু টেনে দিলাম, আবার এই পাতার মতো করে টেনে দিলাম, হয়ে গেল। এখান থেকে উঁচু করে শিং করে দিলাম, এখান থেকে উঁচু করে শিং করে দিলাম, খুব সোজা না? দেখো তোমরা এরকম একটা দাগ টেনে দিলাম, দিয়ে এখান থেকে চোখ হবে এই, এই চোখ, এই, এই চোখ, ঠিক আছে। দেখো এবারে আমি কি করব, এই যে মাথার সমান, মাথার সমান এখানে একটা দাগ দিয়ে এরকম একটা বক্স মতো করবো। দেখো এই একটা বক্স করে এই জুড়ে দিলাম। দেখো এরকম একটা বক্স তোমরা করতে পারবে না সবাই। এবারে বক্স, দেখো বক্সের এই এখান থেকে এই দাগটা একটু লম্বা করে দেবো, এতটা লম্বা করে দেবো, এক এতটা লম্বা করে দেবো, দেখেছো? এবারে দেখো এখান থেকে ধরে এখানে এই যে গরুর গলা থাকে না, এরকম বাঁকা বাঁকা করে ঢেউ খেলানোর মতো এখানে এই দাগ জুড়ে দিলাম। এবারে উপরে মাথার কাছ থেকে এবারে আমি সেই গরুর এটা করব, কাঁধটা করবো। দেখো এখানে উঁচু করে ওই নামিয়ে দিলাম, এই গেল। এখান থেকে দাগে একটু উঁচু হয়ে গেল, এখান থেকে একটু ওই পা করে দিলাম, এই এই দেখো এই খুর, পায়ের খুর হয়ে গেল। আবার এখানে দেখো পিছনের পাটা করছি, দেখো এখান থেকে এটা আমি এখান থেকে এটা এখান থেকে টেনে দেবো, এই এখান থেকে একটু বাড়িয়ে এই দিলাম, এই বাড়িয়ে দিলাম, এই এবার এখান থেকে এনে এই জুড়ে দিলাম। দেখো দেখো এই পায়ের খুর, গরুর খুর হয়ে গেল, কি সোজা না? হুম দেখো এবার এখান থেকে এই দিলাম, দিয়ে এই করে বাঁকিয়ে দিলাম। দেখো আর একটা পা করবে, এই বাঁকিয়ে এইদিকে নামিয়ে দিলাম। এবার এখান থেকে সোজা চলে যাবে, দাগটা সোজা চলে এলো, এই গেল। এখান থেকে একটু বাড়িয়ে এই খুর করে দিলাম। এবার একটা সামনের পা করবো, দেখো এখান থেকে এই নামিয়ে দিলাম, এই হয়ে গেল, সামনের পা হয়ে গেল তোমাদের গরু, ঠিক আছে। এই লেজ করে দিলাম, দেখো হয়ে গেল গরু। দেখো আমি স্টেপ করে রেখে দিয়েছি। আবার দেখো আবার করছি, দ্বিতীয়বার করে দেখাচ্ছি। দেখো আর একটু বড় করে করো ফাইনাল স্টেপ। দেখো এই করে দিলাম, সেই রকম আপেলের মতো নিচে একটু এরকম দিয়ে দিলাম, দিলাম। দেখো এখান থেকে এই টেনে দিলাম, এই টেনে দিলাম, হয়ে গেল। এখান থেকে নাক করে দিলাম, এখান থেকে এরকম একটা দাগ দিলাম, এখান থেকে এরকম একটা দাগ দাগ দিলাম, দিয়ে এই করলাম। আমি যেরকমভাবে করছি তোমরা স্টেপগুলো ফলো করো, ঠিক আছে।
দেখো আর কান করব, দেখো কান করলাম সোজা না, দেখো শিং করলাম, শিং করে দিলাম, বাহ। দেখো এবারে আমি এই বক্সটা করবো। দেখো মাথার সাথে আমি বলেছি মাথা সিধা থেকে এই বক্স করলাম, এই এই দেখো দেখো এই বক্স করলাম, দেখো করে দিলাম বক্স, কেমন। এবার আমি এখান থেকে এইটা এইভাবে জুড়ে ওই দাগে সেট করে দিলাম, এখান থেকে এই করে দিলাম। দেখো হুম দেখো এখান থেকে এই দাগটা আমি লম্বা করে দিলাম, এই দাগটা এই লম্বা করে দিলাম, এই ঠিক আছে। এই সামনের পাটা ওরকম এটা থাকে, দেখো এখান থেকে এই টেনে দিলাম, এই এখান থেকে সে এই চলে এলো, এখান থেকে এবারে এই দিলাম, হয়ে গেল। দেখো এটা চলে গেল, করে দিলাম লম্বা, বেশ। এবার একটা পা করবো, এই গেল বেঁকে গেল, এই সোজা নেমে এলো। এবার এখান থেকে এটা সোজা চলে আসবে, সামনের পা সামনের দিয়ে দাগটা একটু বেঁকে এসে আর এদিকে চলে আসবে, তো পিছনের দাগটা সোজা চলে, এপারে পাটা করে দিলাম, একদম হয়ে গেল গরুর খুর। আমি ল্যাজ করবো, দেখো ল্যাজ করবো, হয়ে গেল ল্যাজ, হয়ে গেল আমার আঁকা। এবার আমি এটাকে স্কেচ পেন বলাবো। দেখো স্কেচ পেনটা নিলাম, এবার আমি এগুলো স্কেচ পেন বুলিয়ে দেবো, দিয়ে আর পেন্সিলের দাগগুলো মুছে দেবো। যেগুলো ফাইনাল দাগ সেই দাগগুলো রাখছি, বাদ বাকি দাগগুলো আমি বলাবো না। এখানে ফাইনাল দাগ বলে মনে হচ্ছে সেগুলো আমি স্কেচ পেন বুলিয়ে দিলাম। দেখো দেখো এটা দিয়ে দিলাম, যে দাগগুলো আমার প্রয়োজন নেই সেই দাগগুলো আমি মুছে দেবো। দেখো নাকের দাগটা দিলাম, এবার দেখো এই দাগটা প্রয়োজন, চোখটাও দেবো, হুম হলো না, এখান দিয়ে এটা বুলিয়ে দিলাম, এপারে কানটা বোলাবো, ব্যাস হয়ে গেল। এখান থেকে দেখো আমি এই দেখো এই যে আগে যে আমি যে ঘরটা করেছিলাম চারকোনা বক্স, ওটাকে আমি বোলাবো না কিন্তু, হ্যাঁ ওটা ফাইনাল ফাইনালটা আছে কি ওটা বাদ যাবে। দেখো এখান থেকে এই এখানে ফাইনাল দাগ সেগুলো বোলাচ্ছি, এক্সট্রা দাগগুলো বোলাচ্ছি না, তোমরা দেখে নেবে কিন্তু স্কেচ পেন বোলানোর সময়, ঠিক আছে। দেখ দেখ দেখো তোমরা এই আমার আমার এই স্টেপগুলো ফলো করো, তাহলে তোমাদের আর আঁকা নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই। স্কুলের আঁকাগুলো তোমরা সহজেই করতে পারবে বাড়িতে বসে বসে, ঠিক আছে? তোমাদের আর আঁকা কঠিন বলে মনে হবে না। তোমরা দেখে দেখে আমার স্টেপগুলো দেখে দেখে প্র্যাকটিস করো। দেখো কেমনভাবে করেছি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম। দেখো আমি যেমনভাবে করছি প্রত্যেকটা স্টেপ ধরে ধরে তোমরা করবে, ঠিক আছে? এটা বুলিয়ে নিল, দেখো হয়ে গেছে আমরা বললাম। এবারে আমি রাবার দিয়ে এগুলো একটু খুরগুলো তো কালো হয় গরুর, সেগুলো আমি স্কেচ পেন দিয়ে কালো করে দিচ্ছি। তোমরা চাইলে রং দিয়েও কালো করতে পারো, আমি স্কেচ পেন দিয়ে তোমাদের কালো করে দেখাচ্ছি, ঠিক আছে? এবার চলো আমরা রাবার দিয়ে ইরেজার দিয়ে সবগুলো মুছে দিচ্ছি। দাগগুলো এক্সট্রা হয়েছে সে দাগগুলো মুছে দিই। চলো এই দাগগুলো এক্সট্রা ছিল এগুলো মুছে দিয়ে দিলাম, চলে গেল দাগগুলো। দেখো হয়ে গেল আমাদের টোটালি গরুটা কমপ্লিট। এবারে আমরা কী করব, গরুতে একটু মানে অনেক গরু আছে না গায়ে বাদামি কালারের ছোট্ট সাদা গরু, সাদা গরুর দাগ থাকে, সেগুলো করে দিচ্ছি। দেখো এখানে একটু একটু করে দিলাম, এরকম গরু না হয় না অনেক সময়। দেখো একটু দাগ দাগ করে দিলাম, দেখো পার ধারে এখানে পায়েতে এখানে একটু করে দিলাম, বেশ হয়ে গেল গরু। এবার আমি রং করবো। দেখো প্রথমে সবাই ছাই কালারটা নেবে, ঠিক আছে? গ্রে কালারটা নাও, গ্রে কালারটা দিয়ে রং করবে প্রথম। গ্রে কালারটা আমি সব জায়গায় কিন্তু ঘষবো না, আমি ধারগুলোতে ঘষবো। তোমরা সেই গ্রে কালারটা যেখানে আমি যেখানে যেখানে ঘষছি তোমরা দেখে দেখে সেখানে সেখানে ঘষবে, ঠিক আছে? দেখো কোথায় কোথায় আমি ঘষছি, দেখো গ্রে কালারটা নিয়েছি, দেখো আমি এখানে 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 ঘষে দিচ্ছি এই ধারগুলো, এই দাগে এখানে ঘষলাম, এখানে এখানে এইভাবে ঘষছি, যেমনভাবে ঘষছি তোমরা তেমনভাবে ঘষবে কিন্তু, ঠিক আছে? সব জায়গায় ঘষবে না, অল্প অল্প জায়গা নিয়ে ধরে ধরে কেমনভাবে করছি দেখো। এখানে একটু ঘষলাম, হুম দেখো দেখো সব জায়গায় ঘষছি না, এই ধারগুলোতে ঘষে দিচ্ছি। দেখো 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 আস্তে আস্তে করছি, দেখো কেমন হবে। দেখো কেমনভাবে করছি, এই ধারগুলোতে ঘষছি, এই ধারগুলোতে ঘষছি আমি, এই ধারগুলোতে। এবার পিঙ্ক কালারটা নেবো, মুখে পিঙ্ক কালার হয় গরুর মুখে, আমি পিঙ্ক কালারটা করছি, দেখো কেমনভাবে, খুব সহজ না? এই দেখো করে দিলাম পিঙ্ক কালারটা। এই এই কান কানে পিঙ্ক কালার হয়, কানে পিঙ্ক কালার হয়, দেখো এবারে আমি কালো কালারটা দিয়ে শিংটা করে দেবো। দেখো শিংটা কালো কালার দিয়ে করবো। দেখো শিংটা কালো কালার দিয়ে শিং হয়ে গেল। এবারে আমি বাদামি কালারটা দেবো। বাদামি কালারটা এই দাগ ঘরগুলোতে যেখানে যেখানে আমি গোল গোল করে রেখে দিয়েছি না এইগুলো গরুর গায়ে, এগুলো বাদামি কালার হয়, তো বাদামি কালার দিয়ে দিচ্ছি আমি। দেখো ধরে ধরে রং, রং বেশি কখনো চাপবে না, রং হালকা হাতে করতে হবে, রং হালকা হাতে করবে, ঠিক আছে? তাহলে সহজভাবে হবে। রঙগুলো হালকা হাতে করছি আমি, রং একদম চাপবে না, চারদিকে একটু হালকা করে বুলিয়ে নিয়ে করবে, তাহলে আর দাগে বাইরে যাবে না। দেখো আস্তে আস্তে করে করো, হ্যাঁ। দেখো তোমাদের গরু আপাতত কমপ্লিট হয়ে গেল। তোমরা আমার আঁকাটা দেখে দেখে স্টেপ বাই স্টেপ সবাই বাড়িতে আঁকো। সবার এবার থেকে যা হাতের কাজ যাবে, বাড়ির কাজ যাবে। তোমাদের অনেকের প্রবলেম হয় স্কুলে আঁকাগুলো কেমনভাবে আঁকছি তোমরা বুঝতে পারো না, সেই জন্য তোমাদের এই ভিডিও করে দেওয়া, তাই তোমরা বাড়িতে বসেও দেখতে পারো। আর যারা অভিভাবকরা দেখছেন তারা সবাই দেখে দেখে এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে আঁকাবেন। আপনাদের আর আঁকার জন্য আলাদা করে এক্সট্রা টিউশন নিতে হবে না, আপনারা বাড়িতে বসে আঁকিয়ে দিতে পারবেন। কমপ্লিট হয়ে গেল। আমি একটু সবুজ কালার দিয়ে দেবো, দেখো সবুজ কালার, এবার একটু হলুদ কালার দিয়ে দেবো। দেখো হলুদ কালার দিয়ে দিলাম, আঁকা কমপ্লিট।